প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের মাঝে মজার কিছু টিপস নিয়ে আমি উপস্থিত হয়েছি। তো তোমাদেরকে কোশ্চেন করলে যদি বলা হয় যে পিতা বড় না পুত্র বড়, তোমরা বলো পিতা পিতা বড়। তাহলে এই যেখানে তিনটা সংখ্যা আছে, এই তিনটে সংখ্যার মধ্যে কোন সংখ্যাটি কোন সংখ্যাটি বড়? তাহলে এই এই টিপসটি আমরা এইভাবে ফলো করবো। কীভাবে? দেখো, দুইয়ের পর দুইশো, তিনের পর একশো পঞ্চাশ এবং পাঁচের পর একশো, এই তিনটি সংখ্যার মধ্যে কোনটি বড়? তো প্রথমে আমরা কী করবো, এই শূন্য কেটে দিলাম, এই শূন্য কেটে দিলাম এবং এই শূন্য কেটে দিলাম। তাহলে কত থাকে? বিশ, পনেরো এবং দশ। প্রত্যেকটা সংখ্যাকে কত দিয়ে ভাগ করা যায়? চার দিয়ে ভাগ করা যায়। এটাকে যদি আমরা সরি পাঁচ দিয়ে ভাগ করা যায়, এটাকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে পাঁচ দিয়ে ভাগ করলে কত? চার। এটাকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে তিন, এটাকে পাঁচ দিয়ে ভাগ করলে দুই। তাহলে কত হচ্ছে? দুইয়ের পাওয়ার চার, তিনের পাওয়ার তিন, পাঁচের পাওয়ার দুই। তাহলে দেখো, দুইয়ের পাওয়ার চার মানে কত? ষোলো, তিনের পাওয়ার সাতাশ, আর পাঁচের পাওয়ার দুই হলো পঁচিশ। তাহলে কোন সংখ্যাটি বড়? অর্থাৎ সাতাশ বড়। তার মানে কি তিনের পাওয়ার একশো পঞ্চাশ বড়। আশা করি বুঝতে পেরেছ।